আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূরপ্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন আপু ভাইয়া ভিজিট করে থাকেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকার অনুরোধ রইল। আজকে বাসায় সবার জন্য রান্না করব ভাত আর মাছ ভাজা। তো এখানে মাছটা আমি কেটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। তো এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি, তারপরে মাছটা ম্যারিনেট করে রেখে দেব অনেকক্ষণ, প্রায় 2-3 ঘন্টা। যখন খাবে তার 10 থেকে 15 মিনিট আগে আর কি মাছটা ভেজে দেব। তো আমার আজকের যে ভিডিওটা গিয়েছে সেই ভিডিওতে একটা কমেন্টস করেছিল একটা আপু যে আমি যে খাবারের মধ্যে কালো বলের মতো দিই, এটা কি মশলা নাকি? তো আপু ওটা হচ্ছে লেবু। আরব দেশের মানুষেরা আর কি লেবুটা খায় খাবারের সাথে। যদি খাবারের সাথে লেবুটা ভেঙে দেওয়া হয় তাহলে আর কি বিচি ফেলে দিতে হয়, আর ওরকম যদি আনাম দেওয়া হয় তাহলে আর বিচি ফেলতে হয় না, তখন আর কোনো সমস্যা না। আর এই লেবুটা দেওয়ার কারণে খাবারে অনেক সুন্দর একটা মানে ঘ্রাণ আসে লেবুর, তারপরে একটু টক টক লাগে খাবারটা খেতে, একটু টক লাগে, তবে অনেক সুন্দর লেবুর ঘ্রাণ আসে মাশাল্লাহ। তো কয়েকদিন আগে আরেকটা আপু কমেন্টস করেছিল যে আপু রাঁধুনি পাতা খেতে কেমন লাগে একটু বলবেন। আসলে আপু আমি যখন নতুন এসেছি তখন ধইনা পাতা মনে করে টেস্ট করতাম যে কীরকম, কিন্তু কোনো স্বাদ আমি পাইনি, বা টকও না, তিতাও না, পানসেও না, যেরকম ধইনা পাতা ঘ্রাণ ছাড়া খেতে কেমন লাগে কাঁচা চিবিয়ে ওরকমই, একটুও মানে স্বাদ না। যদিও আমি কখনো ভাজি করে খাইনি বা কোনো খাবারের সাথে খাইনি, তারা তো ভাতের সাথে বা রুটির সাথে কাঁচা চিবিয়ে খায়। তো আশা করছি আপু আপনিও আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টস করবেন, আরও সুন্দর করে আমি বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। তো এই যে তিনতলায় এসেছি কাপড় ধোয়ার জন্য। তো এই যে কাপড় আর কি সবারটা আলাদা আলাদা করেছি, তবে আজকে অনেক বেশি কাপড় হয়েছিল আর কি।
তো এই যে আমার ম্যাডামের যে হাজবেন্ড, হ্যাঁ, তার কাপড়ে অনেক বেশি। তো একদিনে তার অনেকগুলো কাপড় হয়েছে, কেন হয়েছে জানি না আমি। তো এখানে আমরা যেই কয়জন মানুষ বাসাতে সেই কয়জন আর কি কাপড় ভাগ ভাগ করেছি। আর এখানে দুই ছেলের কাপড় এই যে কোনাতে ওটা একসাথে করেছি, আর বাবুর তারপরে যে এরকম। আর ওইদিকে যে ম্যাডামের বোরখা আছে, আর এই যে তার হাজবেন্ড দেখা যায় ঘুম থেকে উঠে আর কি এই সাদা পোশাক পরে একবার বাহিরে যায়, 1 থেকে 1.5 ঘন্টা পর আবার আসে, এসে আবার কাপড় চেঞ্জ করে, আবার যায়, আবার আসে, আবার চেঞ্জ করে, এরকম করে আর কি। না হলে তো একদিনে এত কাপড় হওয়ার কোনো কথাই না। তারপরে ওই যে ওইগুলো হয়েছে সে রাতে পরে ঘুমায় আর কি। তো অনেকগুলো কাপড় হয়েছে, আর এই কাপড়গুলো ধুতে অনেক বেশি সময় লাগবে। তবে এখানে যদি আমি তিনতলায় বসে বসে আর কি ধুই তাহলে তো দেখা যায় যে বেশিক্ষণ লাগবে না। আর তো বসে ধোয়ার মতো অবস্থা কখনোই থাকে না, কারণ নিচে কাজে যেতে হয় বা দোতলায় কাজ থাকে, নিচতলায় কাজ থাকে, তো মেশিনে দিয়ে তারপরে চলে যেতে হয়, তারপরে আবার আসতে হয়। তো এইদিকে তো সবসময় মোবাইল এটা চলতেই থাকে, আপুদের ভিডিও দেখি বা ভাইয়াদের ভিডিও দেখি, আর যেটা দিয়ে ভিডিও করি ওটা দিয়েও দেখি, কিন্তু যখন ভিডিও করা হয় তখন আর কি ওটা দিয়ে ভিডিও করি। তো মেশিনে কাপড় দিয়ে তারপরে আবার নিচতলায় এসেছি পাকের ঘরে। এবার আমার যে কফিল তাকে নাস্তা দেব সেজন্য তো আমি অফ ক্যামেরায় চাটা গরম করে নিয়েছি। তো এখানে সকালে যখন আমি চা খেয়েছি, সকালে বলতে দুপুর 12টার দিকে, তখন যে চা বানিয়েছিলাম সেই চাটা আর ফেলি না, ওই চাটাই গরম করে দেই। পরের ধাপে যে খায়, হয়তো আমার ম্যাডাম খায়, নয়তো তার হাজব্যান্ড খায়। তো চাটা আমি রেডি করে দিয়ে, আর এই যে এদিকে এই পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। তো এই যে এটা হয়েছে রাঁধুনি পাতা, এটাকে আরবি ভাষাতে বাগডোনাস বলে। আর ওই যে যেটা সালাদ পাতা, কিন্তু এটা সালাদ পাতা না, আসলে আমি চিনি না বাংলাদেশে কি বলে, কিন্তু এটাকে এদেশে খাস বলে আর কি। তো আর একটা পাতা আছে নিচে যে সর্ষে পাতার মতো। তো এই পাতাগুলো আমি ওই যে যেগুলো একটু নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দেব, আর ভালোগুলো আর কি আলাদা করে নিয়েছি। তো এখন আমি পরিষ্কার করে নেব পাতাগুলো সুন্দর করে, লেবু দিয়ে না হয়তো লবণ দিয়ে আর কি পরিষ্কার করব, আর না হলে যে ভিনিগার আছে সেটা দিয়ে পরিষ্কার করব। এমনি সাদা পানি দিয়ে কখনো পরিষ্কার করা হয় না, প্রথমে সাদা পানি দিয়ে পরিষ্কার করা হয়, আর ভিনিগার দিয়ে তারপরে দুবার করে আর কি ধুয়ে নিতে হয়। আর এই যে একটা ব্যাগ কিনেছে আমার ম্যাডাম অনলাইন থেকে সবজি রাখার জন্য।
আর এই ব্যাগটাও অনেক বেশি ভালো। সবজি বা এই যে পাতাগুলো ব্যাগের মধ্যে রেখে দিলে দেখা যায় 5-7 দিন অনেক সুন্দর থাকে, সবজি বা পাতা একেবারেই নষ্ট হয় না। নষ্ট তো হয়ই না, সবজি একেবারেই নষ্ট হয় না, কিন্তু পাতাগুলো দেখা যায় 5-7 দিন পরে একটু হলুদ কালারের হয়ে যায়। তো অনেক দিন আগে আর কি বাজার এই পাতাগুলো বাজার করেছিল তখন, কিন্তু অতদিন নষ্ট হয়ে গেছে। তারপরে তাকে নাস্তা দিয়ে তার অনেকক্ষণ পরে মানে সন্ধ্যারও পরে যে মাছগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি আটা নিয়েছি, আটা বলেন বা ময়দা বলেন সেটা একটু মাছের মশলা দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে আটার মধ্যে আর কি মাছগুলো দিয়ে সুন্দর করে তারপরে ডুবো তেলে আর কি ভেজে নেব। আর এই যে মাছ ভাজার পরে যে তেলগুলো থাকবে সেই তেলগুলো কিন্তু অন্য কোনো খাবারের সাথে কখনো ব্যবহার করা হয় না, সব সময় ফেলে দেওয়া হয়। আর দেখা যায় মুরগি যে ভাজার পরে যে তেলটা থাকে ওটা ব্যবহার করা যায়, কিন্তু মাছ ভাজার তেল ব্যবহার করা যায় না, ওটা ফেলে দিতে হয়। কারণ মাছের তো গন্ধ বলেন বা ঘ্রাণ বলেন সেটা অন্য কোনো খাবারে দিলে অনেক বেশি গন্ধ বের হয়। যখন এই দেশে প্রথম এসেছি তখন এই আটা দিয়ে মাছ ভাজতে দেওয়া হয়েছিল। যখন আমি ভাষা বুঝেছি, কাজ কামের ভাও আর কি বুঝে গিয়েছিলাম, তখন চিন্তা করতাম এ কি খাবার খায় আরবিয়ানরা। তবে তখন অনেক বেশি অবাক হয়ে যেতাম বা খেতে কেমন লাগতো এরকম, ভালো লাগলেও খেতাম না, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো মাছের ভেতরে যে মশলা দিয়েছিলাম, তো মাছ তো উঠিয়ে আমি ভেজে নিয়েছি, তো ওই মশলাগুলোই আর কি আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আর কি, ভাতের চালের মধ্যে ওই মশলা দিয়ে আর কি ভাতটা রান্না করব। তাহলে ভাতের থেকে ও মশলা বা ওই মাছের সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো যাই হোক, তো এদিকে যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো ভাজার পরে অনেক বেশি মজার হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল আর কি। তো এখানে আমি 4 পিস মাছ আর কি ভেজে নিয়েছিলাম। এক প্যাকেটে 2 পিস থাকে মাছ আর কি, একটু লম্বা, তো আমি কেটে 4 পিস করে নিয়েছি। তো দেখুন, দেখলে মনেই হবে না যে এটা মাছ, তবে কিসের মতো দেখা যায় সেটাও আমি জানি না, কিন্তু মনেই হবে না মাছ। অনেক বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো ভেজে এবার রেখে দিয়েছি। তো পরে আবার বলল যে টমেটো টক রান্না করার জন্য, তো এখানে আমি টমেটো টকটা বসিয়ে দিয়েছি। আর টমেটো টক রান্না করতে অত বেশি সময় লাগে না, একেবারে কম সময় লাগে, ভাত রান্না করার আগেই হয়ে যায়। তো আমি টমেটোর টকটা এই ছোটো চুলায় দিয়েছি আর ভাতটা বড় চুলায় নিয়ে দিয়েছি।
ভিডিওর এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথেই আছেন, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন আপু ভাইয়ারা, প্লিজ অনুরোধ করছি লাইকটি দেওয়ার জন্য। আপনার একটি লাইকে আমি অনেক বেশি উপকৃত হব। আর অলরেডি যারা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে আমার টক রান্নাটাও হয়ে গেছে প্রায়, তো ম্যাডামকে খাবার দেব, তো তার জন্য আর কি ভাতটা রেডি করে নিচ্ছি। তো ম্যাডামকে দেব আর তার দুই বাচ্চা আর তার হাজব্যান্ড পরে খাবে, মানে বাসায় নেই, তো তার খিদে পেয়েছে সেজন্য বলল তাকে দেওয়ার জন্য। তো এখানে তার খাবারটা রেডি করে দিয়ে আসবো। তো এদেশে আবার দেখা যায় যে মাছ রান্না করলে সালাদ খায় না মাছের সাথে, সবাই না, বাস আমাদের বাসায় আমার ম্যাডাম খায় না মাছ রান্না করলে মাছের সাথে সালাদ খায় না, তারপর যে টক দই খায় তারা সেটাও খায় না। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।